প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি দ্য গ্রিন চ্যানেলে একটা ইন্টারভিউ করবার জন্য অনেক দিন পরে ইন্টারভিউ করছি আমাদের সঙ্গে আছেন প্রফেসর আলী রিয়াজ পিলিনো স্টেট ইউনিভার্সিটির ডিস্টিনগুইশড প্রফেসর রিয়াজ ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ मनीष আপনারা জানেন প্রফেসর আলী রিয়াজ একজন খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী আন্তর্জাতিকভাবে খুবই ওয়েল রিকগনাইজড তিনি যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের প্রফেসর তিনি যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় অর্গানাইজেশন আটলান্টিক কাউন্সিলের সিনিয়র ফেলো তিনি লেখক কলাম সাংবাদিক আর অনেক পরিচয় আমরা জানি মানে সরাসরি আলোচনায় চলে যাই বাংলাদেশে যে অবস্থা চলছে একটা সফল গণ অভ্যুত্থান সম্পন্ন হয়েছে মাত্র আটচল্লিশ ঘন্টা আগে এবং তার ধারাবাহিকতা এখন সেখানে একটা সরকার গঠনের প্রক্রিয়া চলছে সঙ্গত কারণে একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এক ধরনের ক্যাটালিস্ট বা মধ্যস্থতাকারীর একটা ভূমিকা পালন করছে তো এরই মধ্যে বিভিন্ন মহল থেকে কোনো কোনো মহল থেকে এই প্রশ্ন তোলা হচ্ছে যে যে সরকার গঠিত হতে যাচ্ছে তার বৈধতা কি হবে এবং কত দিনের জন্য সে ক্ষমতায় বসবে এখানে সংবিধান আছে কি নাই কোন আইনে হবে আইন আছে কি নাই যদিও অনেকেই বলছেন যে গণ অভ্যুত্থান অস্বীকার করে সংবিধান নাই এখন যা হচ্ছে এগুলো সব মাধ্যমে যে ম্যান্ডেট অর্জিত হয়েছে গণ তার আলোকে তার ধারাবাহিকতা হচ্ছে প্রফেসর আলী রিয়াজ সরাসরি আপনার কাছে প্রশ্ন যে সরকার গঠিত হতে যাচ্ছে প্রফেসর ডক্টর ইউনুসিন নেতৃত্বে এই সরকারের বৈধতা কি এবং কিভাবে ধন্যবাদ যে কোনো একটি সরকারের ক্ষমতায় থাকার বৈধতার আসলে দুটো সূত্র হতে পারে প্রথম এবং প্রচলিত অর্থে একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে সেটা হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে লোককুল গণতান্ত্রিক প্রক্রিয়া হলে সেটা নির্বাচনের মধ্য দিয়ে যে নির্বাচন সকলের অংশগ্রহণমূলক যে নির্বাচন সঠিক সুষ্ঠু অবাধ এবং যেটা নিশ্চিত করেছে যে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন সেটা ঘটাতে পারে কিন্তু একটা অগণতান্ত্রিক ব্যবস্থায় কি হবে অগণতান্ত্রিক ব্যবস্থায় যেটা হয় সাধারণ নির্বাচন দিয়ে এই গল্পটা বলা হয় যেটা আমরা কত তিনটা নির্বাচনে বাংলাদেশে দেখেছি যে বৈধতার সাংবিধানিক ভিত্তি তৈরি করা হয়েছে একটা সাধারণ নির্বাচনের মত দিয়ে বলা হয়েছে যে এটাই বৈধ কারণ কি এটা সংবিধান বলে বৈধ তাহলে দ্বিতীয় সূত্রটা কোথায় দ্বিতীয় বৈধতার সূত্র হচ্ছে যখন একটি জরুরি পরিস্থিতি তৈরি হয় জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবার পথ পদ্ধতি ভিন্ন হয় কারণ ক্ষমতাসীনরা সংবিধানকে এমনভাবেই তৈরি করেন যেগুলো কেবলমাত্র তাদেরই বৈধতা দিতে পারে অন্যদের নয় যে ফলে গণতন্ত্র যেখানে অনুপস্থিত সেটার প্রধান লক্ষণ হচ্ছে একটা স্বৈরাচারী ব্যবস্থা একটা স্বৈরাচারী ব্যবস্থায় কি হবে তাহলে

সেটা নেতৃত্ব অধ্যাপক তারা হবে। সেটা আসলে বৈধতা হচ্ছে ওই যে রাজপথের সেটা রাজপথের গণভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে সেই আকাঙ্ক্ষার একটা কাঠামোগত রূপ হবেই সরকার বুঝতে পেরেছেন এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটছে সেটা কি জানেন সেটা হচ্ছে যে এখন পর্যন্ত যদিও গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এর জাগরণ হয়েছে খানিকটা সংবিধান মেনে নেওয়া হয়েছে কি অর্থে খানিকটা সংবিধান যাওয়া হচ্ছে কার কাছে রাষ্ট্রপতির কাছে যাওয়া হচ্ছে আপনি আলোচনা করে নিয়োগ দিন তাই না আপনি যদি কাগজ খোলেন বাংলাদেশের সংবিধান খোলেন যে সংবিধানটা গত পনেরো বছরে ভয়াবহ রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে সাজানো হয়েছে সে জায়গায় যে আমাকে বলুন যে রাষ্ট্রপতি চাইলেই অধ্যাপক কেন দিতে পারবে কোথাও তো নেই সংবিধানের মধ্যে সংসদ ভিত্তিক যেটা সেটা কিন্তু নেই কারণ সংসদ ভেঙে দেওয়া হয়েছে তাই না এখন সেই ক্ষেত্রে খুব ইন্টারেস্টিং ব্যাপার যে সংবিধান বলছে ভেঙে দিলেও মনে করা হবে যেন এটা আছে এরকম কথাবার্তা আছে কিন্তু হ্যাঁ বিশেষ পরিস্থিতিতে সংসদের অধিবেশন আহ্বান করা যায় যুদ্ধ পরিস্থিতিতে ভেঙে দেওয়ার বিভিন্ন দত্ত এমন কি সরকার গঠনের ক্ষেত্রেও আছে কিন্তু এগুলো কিন্তু মানা হচ্ছে না মানা হচ্ছে না কেন মানা হচ্ছে না এই কারণে যে এর বৈধতার ক্ষেত্রটা তৈরি হয়ে গেছে গণভতনের মত আর দ্বিতীয় ব্যাপার যেটা যে কারণে মানার কোনো কারণ নেই সেটা হচ্ছে সেটা বিশ মানে আমার বিবেচনায় রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় কলম পড়ার মানে সুযোগ থেকে বলি মানার কোনো কারণ নেই কারণ হচ্ছে যে এই যে সংবিধান সেই সংবিধানের মধ্যে যে ব্যবস্থা তৈরি করা হয়েছে আজকে নয় আগের থেকে গত পনেরো বছরে আরো খারাপ হয়েছে সেটা কি জানেন সাংবিধানিক একনায়কত্ব প্রতিষ্ঠা করার পথ পদ্ধতি তৈরি করা হয়েছে আপনি যদি দেখেন শেখ হাসিনার পনেরো বছরের শাসক তাকে মানে দেবত্ব আরোপের ব্যাপারটা তো দলের তাই না এবং তার তার সাইকোফেন্ট্রা করেছে কিন্তু সাংবিধানিক ভাবে যদি দেখেন তার চর্চাটা কিন্তু সে কিন্তু সব ক্ষমতা সাংবিধানিক ভাবে নিয়েছে তাহলে এই যে এখনকার পরিস্থিতি আপনি সংবিধানের মধ্য দিয়ে যাচ্ছেন বটে কিন্তু আপনাকে প্রথমে আমি অন্তত পক্ষে মনে করি এটা বলতে হবে যে এই সাংবিধানিক ব্যবস্থা এই সংবিধান এই যে কাঠামো সেই কাঠামো একজন শেখ হাসিনা তৈরি করলেন অনেক অনেক শেখ হাসিনা তৈরি পদ্ধতি আছে ব্যক্তি কেন্দ্রিক স্বৈরতন্ত্র ফলে বৈধতাটা কোথায় আপনার প্রশ্নের জায়গায় যাই বৈধতাটা হচ্ছে কোন অভ্যুত্থানের মধ্যে বৈধতা যতটুকু সম্ভব সাংবিধানিকতা প্রধান নির্বাহী হিসেবে রাষ্ট্রপতিকে মেনে নেওয়া হয়েছে মেনে নেওয়া হয়েছে কারণ হচ্ছে তিনিও কিন্তু রেমনেন্ট অফ লাস্ট রেজি কত স্বৈরতান্ত্রিক ব্যবস্থার ফসল কিন্তু বর্তমান রাষ্ট্রপতি তার বৈধতা কোথায় যে নির্বাচন আপনার সাধারণ নির্বাচন যে সংসদ তাকে নির্বাচিত করেছে সেই সংসদের আপনি তো নৈতিক বৈধতার কথা তো আমরা বহুবার বলেছি ওর কোনো নৈতিক বৈধতাই ছিল না তো সেই অর্থে তো না যাওয়াটাই স্বাভাবিক ছিল কিন্তু সামগ্রিক পরিস্থিতি বিবেচনা এই দুইটার এক ধরনের কম্বিনেশন হয়েছে কিন্তু সেক্ষেত্রে সাংবিধানিকতার দিকটা হচ্ছে বড় জিনিস হচ্ছে মানুষের আকাঙ্ক্ষা তাহলে কি আপনি বলতে চাইছেন ব্যাপারটা এরকম যে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নেতৃত্ব বা নেতৃবৃন্দ তারা এমন ম্যান্ডেট পেয়েছেন যে তারা চাইলে সংবিধানকে পুরোপুরি উপেক্ষাও করতে পারেন আবার অংশবিশেষ মেনে নিয়ে একটা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য একটা আলাপ আলোচনার জায়গা ব্যবহারের জন্য কিংবা একটা মধ্যস্থতার জন্য তারা কিছু কিছু কাজ এই পুরনো সংবিধানের আওতায় করছেন এবং সেটা করবার বৈধতাও তাদের আছে গণভ্যুত্থানের মাধ্যমে তারা সেটাও পেয়েছে এই যে আপনি ম্যান্ডেট শব্দটা ব্যবহার করলেন এটা হচ্ছে আইনি কৌশল বুঝতে পেরেছেন আপনার ম্যান্ডেট প্রশ্ন আসে কখন যখন শাসন ব্যবস্থাটা স্বাভাবিক থাকে তাই না একটা গণতান্ত্রিক ব্যবস্থায় একটা স্বাভাবিক ম্যান্ডেট চাইতে হবে ম্যান্ডেট কিসের জন্য গভর্ন করার জন্য শাসন করার জন্য তাই না রুল করার জন্য লাইসেন্স টু রুল না ম্যান্ডেট টু গভর্ন এখন আপনি যখন দেখতে পাচ্ছেন যে সামগ্রিক ভাবে ম্যান্ডেট তৈরি করার হচ্ছে এবং ফলে যে এখন যে রাজনৈতিক শক্তি যে শক্তি পরিবর্তনটা করেছে তার একটা প্রাধান্য থাকবে সে তার জায়গায় দাঁড়িয়ে ডিকটেট করার চেষ্টা করবে ওই ডিকটেট করার শক্তি সে অর্জন করেছে কিসের জন্য জনগণের মধ্যে থেকে দেখুন যখন সেনাবাহিনী ক্ষমতা দখল করে সামরিক শাসন জারি হয় সে কোথা থেকে ম্যান্ডেট পায় বন্দুকের কাছ থেকে ম্যান্ডেট পায় তাই না ধরুন হুট করে যে দেশে বাংলাদেশ বাদ দিন যে দেশের যখন সেনাবাহিনী ক্ষমতা দখল করে তার সাংবিধানিক বৈধতা কোথায় কিংবা ধরুন নৈতিক বৈধতাই বা কোথায় বন্দুকের জন্য তাহলে জোরের জায়গাটা অর্থাৎ আপনার ক্ষমতার ভিত্তিটা হচ্ছে ওই জায়গায় ফলে তারাই কিসব করবেন এইখানে আমি একটু আপনার থেকে আর একটু করবেন তারা নেতৃত্ব দেবেন অন্যরা করেননি যেভাবে আমরা দেখি তো কিন্তু রাজনীতি তো কেবলমাত্র একটা গোষ্ঠীর হইতে পারে না তাই না অন্য গোষ্ঠীগুলি থাকবে তাই তো সমাজের আপনি ইনক্লুসিভিটি যদি তৈরি করতে চান কারণ রাজনীতির ইনক্লুসিভিটিটা হচ্ছে আসুন তো সেই ইনক্লুসিভ অন্য রাজনৈতিক শক্তি প্রচলিত রাজনৈতিক শক্তিগুলো থাকবে প্রচলিত রাজনৈতিক শক্তির মধ্যে আপনাকে কিন্তু একটা ভাগ করতে হবে সেটা কি জানেন কিছু লোক এনেবলার ছিল কিছু রাজনৈতিক দল এই ব্যবস্থাটা ধ্বংস করার ক্ষেত্রে ব্যবস্থা তৈরি করার এনেবলার ছিল আর কি স্পেস থাকবে তাকে ওই স্পেসে আসতে হলে তাকে ওইভাবেই বিবেচনা করতে হবে যে সেটা করেছিল এখন সে কি বুঝতে পারছে ভুল মানে সে কি ওই ওই অবস্থান থেকে সরে আসছে স্বীকার করছে এটা হচ্ছে একটা কিন্তু অন্য যারা যারা গণতান্ত্রিক সংগ্রামের মধ্যে ছিল বিভিন্ন মাত্রায় ছিল কেউ বেশি ছিল কেউ কম ছিল কেউ পেরেছে কেউ পারে নাই কিন্তু আকাঙ্ক্ষার দিক থেকে ছিল আমি বারবার বলি ইনসপাই মানে আপনি এসেন্সের দিক থেকে দেখুন তাদেরও একটা বক্তব্য থাকতে হবে আবার সবাই তো রাজনীতি করেন না

আর জীবিত থাকতে করতে যে যে অর্গানিক সেন্সর এটা ধ্বংস করে দেওয়া হচ্ছে 1991 এর পরে প্রথমে রাজনৈতিক দলগুলো করেছে পরে 2009 এর পরে 2009 সালের পরে রাষ্ট্র ক্ষমতা সমস্ত শক্তি এসে উৎস সেটি কিন্তু তারপরেও তো মানুষ আছে আছে তার উদাহরণ আপনাকে আমি বলি এই যে আন্দোলনের শেষ পর্যায়ে কিছু মানুষ তো রাস্তায় দাঁড়িয়ে ছিলেন বিপদ নিয়ম বিপদ মাথায় নিয়ে দাঁড়িয়ে ছিলেন আমি আপনাকে বলি মানে যে আমি যেটা বুঝি সেটা হচ্ছে এই যে লোকগুলা রাস্তায় দাঁড়িয়ে ছিল না কয়েকজন শিক্ষক হয়তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে দাঁড়িয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেড়ে তারাই সোসাইটি এই কারণে নয় যে তারা শিক্ষক এই কারণে যে তারা মানুষের আকাঙ্ক্ষাটা বুঝতে পেরে ছাত্র জনতার হয়ে দাঁড়িয়েছিলেন যেটা ভয় ভাঙতে সাহায্য করেছে তাই না একইভাবে আইনজীবীদের মধ্যে কেউ কেউ ছিলেন একইভাবে হচ্ছে একেবারে শিল্পী ছিলেন তাই না এদের তবে এдерাকান্ত হলকে আমরা এদের উপস্থিতিতে রাখতে হবে রেখেই একটা questione নয় সকলকে যুক্ত করে যতদূর যুক্ত করার মানে কি সবাইকে একটা করে ক্যাবিনেটে পজিশন দিতে হবে নাকি না আমি বারবার বলি স্পিরিটের দিক থেকে দেখুন স্পিরিটের দিক থেকে দেখুন স্পিরিটে যারা আছে তাদেরকে কোনো ভাবনা করে ভাবে যুক্ত করতে হবে যে এখন সেটা দেখার বিষয় যে যে সরকার হতে যাচ্ছে বা যারা মানে সামগ্রিকভাবে দেশের নেতৃত্ব নিতে যাচ্ছে তারা কিভাবে তাদের নীতি প্রণয়ন করে বা তাদের কৌশল কি হয় কিন্তু প্রশ্ন হলো যে সরকার গঠিত হতে যাচ্ছে এটা তো কোনো আইনের আওতায় বা সংবিধানের আওতায় না সুতরাং আইনগতভাবে এটার কোনো টাইম লিমিট নাই যে এটা কতদিনের জন্য থাকবে এই ব্যাপারটা কিভাবে ডিসাইডেড হবে বা কারা কোন ম্যান্ডেট বলে আবারও আমি ম্যান্ডেট শব্দটা বলছি আমি আপনাকে বলি এখানে এই ম্যান্ডেট শব্দটা আমি শুধু আইনের দৃষ্টিতে বলছি না আমি জনগণের অনুমোদন এই অর্থে বলছি তো এই সরকার মানে জনগণের অনুমোদন বা ম্যান্ডেটটা তো অভ্যুত্থানের মধ্য দিয়ে পেয়েছে কিন্তু সেটা কতদিনের জন্য পেয়েছে মানে এই সরকার কতদিন থাকা উচিত বা এটা কিভাবে ঠিক হবে এটা ঠিক হবে আসলে আপনার লক্ষ্য দিয়ে আপনাকে এই যে যারা ক্ষমতায় আসবে না তারা ক্ষমতায় আসার অর্থে প্রচলিত অর্থে না যারা দায়িত্বটা নেবে তাই না ক্যাবিনেট হচ্ছে সেই ক্যাবিনেটটা হ্যাঁ যেমন এক্ষেত্রে একটু একটা ফুট নোট বলি এই ক্যাবিনেটকে আপনি কি বলবেন উপদেষ্টা পরিষদ বলবেন আমি তার বিরুদ্ধে এদের এদের কারো কাউকে উপদেষ্টা উপদেশ দেওয়ার জন্য তাদেরকে নিয়োগ করার দরকার নেই তো রাষ্ট্রপতি যদি বলে রাষ্ট্রপতির উপদেষ্টা আমি খুব আপত্তি করবো কেউ কেউ রাষ্ট্রপতি উপদেষ্টা উপদেশ কিন্তু চায় নাই যে টেকাটে উপদেষ্টা নিয়োগ করতে হবে এদেরকে আমি ক্যাবিনেট বলবো এটাই মন্ত্রিসভা এখন প্রশ্ন হচ্ছে যে এদের সিদ্ধান্ত নিতে হবে লক্ষ্যটা কি আমি কিন্তু বুঝতে পারি লক্ষ্যটা কি হওয়া উচিত আমার একটা ধারণার কথা বলি লক্ষ্যটা লক্ষ্যটা হচ্ছে দেখুন প্রথম কাজ যেটা সেটা হচ্ছে গত পনেরো বছরে ভয়াবহভাবে বাংলাদেশের গোটা সবগুলো প্রতিষ্ঠান ধ্বংস করে দেওয়া হয়েছে একেবারে তীর তীর করে এবং হঠাৎ করে উঠেছে সেটা কিন্তু নয় পরিকল্পিত করা হয়েছে এক ব্যক্তির শাসন তৈরি করতে হয় ধ্বংস করে দিয়ে এবং আমি যদি এই রকম এখন অনুমান করি প্রমাণ দিতে পারবো না কিন্তু অনুমান যদি করি যেটা অত্যন্ত ডেলিভারেটলি করা হয়েছে আমরা না থাকলে যেন আর কিছুই না থাকে ক্ষমতাসীনদের ইসে ছিল যে আমি থাকবো এখানে তো আমরাও ছিল না আমি সব এক ব্যয় মোবাইল ফোনও দেন আপনাকে কার্টুল দেন সবই দেয় দেন মানে মেট্রো রেল দেন কি দেন না এমনকি আকাশ থেকে পানিও দেন মানে তো প্রশ্ন হচ্ছে যে ওই যে এক ব্যক্তির কারণে এগুলি খুব এমন দৃষ্টিভঙ্গি কি ছিল আমার আচরণে মনে হয়েছে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে আমি থাকবো আমার করে আর কিছু থাকবে না এই যে প্রাতিষ্ঠানিক ক্ষতিটা হয়েছে এই প্রাতিষ্ঠানিক ক্ষতি শুধুমাত্র ব্যান্ডেড দিয়ে আপনি কি আসলেই এমন ব্যবস্থা করতে পারবেন যে ব্যবস্থাতে আগামী নির্বাচন হলেই সবকিছু ঠিক হয়ে যাবে এটা তো স্বাভাবিক না এটা দুই হাজার সাত সালও না আপনি নব্বই তো নয় যে নব্বই সবই ঠিক আছে হম প্রদর্শন প্রদর্শন গুলোর বিভিন্ন রকম দুর্বলতা সত্ত্বে আছে তো ফলে লক্ষ্যের উপর নির্ভর করবে আমার কাছে লক্ষ্য যেটা মনে হয় যে আপনাকে কতগুলি মৌলিক জিনিস করতে হবে তার মধ্যে আমার ধারণা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনাকে সংবিধানের জায়গায় সংশোধনের কারণ কি এই সংবিধান এই ব্যবস্থা স্বৈরাচারী ব্যবস্থা প্রতিষ্ঠা করে করবে করতে থাকবে ফলে তাহলে তাহলে কি আপনি এখানে নতুন সংবিধান প্রণয়ন করতে হলে তো একটা কনস্টিচুয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা লাগবে সেটা কিভাবে হবে মানে সংবিধান সভা তৈরি করতে হবে তো নিশ্চয়ই

হ্যাঁ তিন মাস পর একটা নির্বাচন হতে পারে কিসের নির্বাচন কে ক্ষমতা আসবে তা আমার বক্তব্য হবে যে এটা ধরুন একটা দীর্ঘ দীর্ঘ মানে জন্য কাউকে ক্ষমতা যায় না সেটা এমনকি নির্বাচিত সরকারকেও অবাহিত সময়ের জন্য একবার ইলেকশন করলাম আপনি এরপরে আর না সেটা তো ধরেন একটা টাইম ফ্রেম নির্ধারিত থাকে হ্যাঁ তো সেই জন্যই আমি বললাম যে তাহলে লক্ষ্যটা আগে বলুন খুব আমি আমি ছাত্র কাছ থেকে তাদের কথাবার্তা যতটা বুঝতে পেরেছি তারা আসলে তারা বলেছে একটা রাজনৈতিক বন্দোবস্ত নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখন নতুন রাজনৈতিক বন্দোবস্ত আইনি সাংবিধানিক ভিত্তি হচ্ছে একটা সংবিধান তাই না আর আরেকটা হচ্ছে যে পলিটিক্যাল সেটেলমেন্টটা তো আসলে অলিখিত আন্ডারস্ট্যান্ডিং কে কি করবেন না করবেন কার কি ভূমিকা কিন্তু সাংবিধানিক ভাবে দাঁড় করাতে হলে যেটা করতে হবে যে আপনি প্রথমে লক্ষ্য নির্ধারণ করুন যে আমি এই ব্যবস্থাটা পরিবর্তন করতেছি ধরুন প্রশাসনিক কাঠামো যেটা এই যে আমরা দেখতে পাচ্ছি একদম এক ধরনের নৈরাজ্য প্রতিষ্ঠিত হয়েছে কারণটা কি কারণটা হ্যাঁ অবশ্যই যারা এগুলি করছেন তাদের আমি মোটেই সমর্থন করতে পারবো না কিন্তু আপনি দেখুন এই যে পুলিশ থাকলো না কেন যে এবং এক্ষেত্রে আমি সেনাবাহিনীকে বলি যে সেনাবাহিনী তার দায়িত্ব পালনের ব্যর্থ হয়েছে সেনাবাহিনীর কাজ তো রাজনীতি করা নয় সে কে আপনার কি হবে ইন্টারিম গভর্মেন্ট আসবে না আসবে এই হিসাবের মধ্যে কেন শুনে মেনে আছে আমি না তাদের কাজ হচ্ছে রাস্তা রাস্তা তারা একনে সিরিয়াস ভাই আমি মানে আপনার প্রশ্নটাকে সম্পূর্ণ করে দিই যেহেতু শেখ হাসিনা মানে রিরিয়াস গভর্নমেন্ট পালিয়ে গেছে মানে শুধু শেখ হাসিনা পুরো গভর্নমেন্ট পালিয়ে গেছে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে তারা সফল হয়েছে তাহলে কি তারা সরাসরি গিয়ে গণভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে বসে করবে মানে মানে আইনের বাইরে কিংবা সংবিধানের বাইরে হলেও কাউকে তো একটা রোল প্লে করতে হবে দৃশ্যত যেহেতু সেনাবাহিনী সেনাবাহিনী চাইলে কিন্তু এই গণভ্যুত্থানে প্রতিরোধ করার চেষ্টা করতে পারবে তারা সেটা না করে তারা একটা মধ্যস্থতাকারীর ভূমিকা নিয়েছে এটা নিয়ে কি আমরা প্রশ্ন তুলব না মধ্যস্থতাকারীর নিয়ে প্রশ্ন তুলছি না আমি বলছি যে এখন তার দায়িত্ব কি এখন তার দায়িত্ব যে হ্যাঁ ওই প্রসেসটা ফ্যাসিলিটেট করার জন্য সেটা ভূমিকা পালন করবে কি কারণে কার কি দরকার সেটা যেন সার্ভ করা হয় সবচেয়ে বড় কি দরকার বলেন তো বাংলাদেশ এই মুহূর্তে নিরাপত্তা দরকার তাহলে আগে ওইটা করে ওইটা আবার সেনাবাহিনী ভালো পারে সেটা মানে ছাত্ররা করতে বটে বা সাধারণ লোকজন করতেই পারে শুধুমাত্র সেনাবাহিনী পুলিশ দিয়ে তো সমিতি শৃঙ্খলা রক্ষা হয় না মানুষ দিয়ে হয় তো ঠিক আছে করুন তারা যুক্ত থাকুন দেখুন কিন্তু তাদের কাজটা না তাদের আগে তাদের কাজটা তাদেরকে করতে দিন বা করুন এটা হচ্ছে এক নাম্বার তো আপনি যে কত কত সময় আমরা যে মূল প্রশ্ন সেটা কত সময় সময়টা থাক নির্ধারণ হবে লক্ষ্য দিয়ে কি করতে চান এবং এই প্রক্রিয়াটার মধ্যে যেন তেন প্রকারে আরেকটা পার্লামেন্ট তৈরি করার মধ্যে আমি সেটার মধ্যে বিপদ দেখতে পাই ভয়াবহ বিপদ দেখতে পাই আবার সেই পথ সেই উনিশশো নব্বই ওই দুই হাজার সাত তা নয় তাহলে লক্ষ্যটা হচ্ছে যে আপনি এই যে প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে তার কারণটা হচ্ছে দলীয়করণ তার কারণ হচ্ছে ব্যবস্থাটা আপনি বন্ধ আগে করে যতটা সেকেন্ড কি জাস্টিস আপনার নিরাপত্তা দিতে হবে জাস্টিস দিতে হবে যারা গত পনেরো বছর ধরে বিভিন্নভাবে নিপীড়কের ভূমিকায় ইচ্ছে করেছে আপনি তাদের বিচার করবেন না এখন বলতে পারেন যে তিন মাস কি বিচার করবেন নয় মাস কি বিচার করবো আপনার প্রক্রিয়াটা শুরু করতে হবে এটা হচ্ছে আপনার লক্ষ্য আমার লক্ষ্য হচ্ছে যে একটা এমন ব্যবস্থা তৈরি করা যাতে করে আরেকটা তৈরি না হয় এমন ব্যবস্থা তৈরি করা যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা যেটা বলা হচ্ছে এমন ব্যবস্থা তৈরি করা যে ক্ষেত্রে জাস্টিস অন্তত ডেলিভার করার চেষ্টাটা হয় এগুলি করার পাশাপাশি কি লোকজনকে বাদ দিয়ে করবো নাকি আমরা লাই করবো ধরেন পনেরো জন করবে ছাত্ররা থাকবে ইত্যাদি পুলিশ টুলিশ সেটার জন্য যুক্ত করতে হবে মানুষকে সেই জন্য আমার কথা হচ্ছে এখনকার সম্ভব না আমি কথা কথা বলছি যদি পারেন তাহলে তিন করেন অসুবিধা কিন্তু আমার কথা হচ্ছে যে কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলিটা করতে হবে সংবিধান ঠিক করতে হবে প্রাতিষ্ঠানিক কাঠামোগুলো মানে স্বরাজার উৎপাদনের পথটা আগে বন্ধ করতে হবে তারও আগে যেটা গ্রহণ করতে হবে কি জানেন সেটা হচ্ছে প্রাতিষ্ঠানিক মানে যে প্রতিষ্ঠানগুলোর যে ইনটিগ্রিটি সেটা আপনাকে স্টাবলিশ করতে হবে আপনার এই জুডিশিয়ারি এই ব্যুরোক্রেসির কাঠামো এই এই পুলিশের পদ্ধতি হ্যাঁ এই যে নির্বাচন কমিশন গঠনের যে প্রক্রিয়া যেটার মধ্যে বলা আছে প্রধানমন্ত্রী নিজে পকেট থেকে বের করে একটা

এই এইগুলির প্রাতিষ্ঠানিক রূপ দেন সংবিধানের মধ্যে দিয়ে জনগণকে বলেন আমরা এগুলি করতে চাই আসেন আপনাদের তখন ম্যান্ডেটের প্রশ্ন আপনি যে ওই ম্যান্ডেটটা নিন আমরা মানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি তেইশ মিনিট কথা বলে ফেলেছি একটা শেষ প্রশ্ন যে আমরা দেখতে পাচ্ছি প্রকাশ্যেই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা আজকে একটা সমাবেশ করেছে সমাবেশ করে ঘোষণা দিয়েছে অবিলম্বে তিন মাসের মধ্যে নির্বাচন করে আপনারা চলে যান আমাদের মানে ব্যাপারটা এরকম আর কি যে আমাদের কাছে ক্ষমতা দিয়ে তাড়াতাড়ি আপনারা চলে যান এরকম একটা অবস্থা এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জনমানে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি আপনি বিষয়টাকে কিভাবে দেখেন আমি বিষয়টাকে যেভাবে দেখি সে প্রথম কথা হচ্ছে বিএনপির উচিত ছিল এখন ধৈর্য ধারণ করা খানিকটা আরো কয়েকটা দিনের জন্য অন্ততপক্ষে সরকার গঠন পর্যন্ত অপেক্ষা করা উচিত ছিল সেটা কিন্তু আমি বুঝতে পারি তাদের তাদের অনুভূতিটা বুঝতে পারি তাদের সেন্টিমেন্ট পনেরো বছর ধরে তারা এই অবস্থায় আছে একটা সমাবেশ করতে পারেনি খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী তার সঙ্গে যে অমানবিক অনৈহ্য অন্যায় অন্যায়ত হোকের কথা মানবিকভাবে তার সাথে ট্রিট করা হয়নি উনি মুক্ত হয়েছেন উনি যদি দুইটা কথা তার কর্মীরা যদি তার কাছ থেকে দু হাজার পর তার কথা শুনতে তারা যদি শুনতে কারণ আছে। এই দেশে আপনি নেতৃত্বের অংশ হিসেবে বিএনপির তারেক রহমানের কথা শোনা বন্ধ করে দেওয়া হয়েছিল তারা যদি শুনতে চান তাই না বুঝতে পারি আমি সেন্টিমেন্টটা বুঝি কিন্তু প্রাজ্ঞতা হচ্ছে এই যে আপনি ওই সময় এই সেন্টিমেন্টের জায়গা থেকে বেরিয়ে আপনার দূর নিয়ে বুঝতে পারবেন কিনা সেখানে আমি ঘাটতিটা দেখতে পাই বুঝতে পেরেছেন তারা ক্ষমতায় যেতে চান রাজনৈতিক দল করেন তারা ক্ষমতায় যেতে চাইবেন আঞ্জীয় মানে মফিদুল ইসলাম নাকি ওনাদের সবাই চাইবে এই জায়গায় একটু দূরদৃষ্টির দৃষ্টির অভাব বোধ হয় প্রতিশলিত হলো শৃঙ্খলা নিরাপত্তা এবং ধৈর্য ধারণ করবেন বেশি রাজনৈতিক অনেক ধন্যবাদ আলী রিয়াজ আমরা নিশ্চয়ই এখন আমাদের এই সব বিষয় নিয়ে আরো অনেক কথা শুনবার প্রয়োজন হবে আপনার কাছে মানে বাংলাদেশের মানুষের তো আবার দেখা হবে আপনার সঙ্গে ভালো থাকুন ধন্যবাদ